আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দেখাবো এশিয়ার সবচেয়ে সমৃদ্ধ এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত হসপিটাল বামরুনগ্রাদ হসপিটাল, যেটি থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত, যেখানে ইউরোপ আমেরিকা সহ সারা বিশ্ব থেকে হাজার হাজার রোগী প্রতিদিন সেবা নিতে আসেন। আমরা দেখতে পাচ্ছি বামরুনগ্রাদ হসপিটালের সম্মুখের রাস্তাটি এবং সম্মুখে রয়েছে হসপিটালের নামটি। আমরা হসপিটালের দিকে যাচ্ছি। আমরা আজকে হসপিটাল সম্পর্কে হসপিটালটি সম্পর্কে কিছুটা জানবো এবং হচ্ছে হসপিটালটি দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হসপিটালে এখানে অনেকগুলো বিল্ডিং, সবগুলোই হসপিটালের অংশ। এখানে আমরা প্রথমে দেখব যে প্রথম বিল্ডিংটির রিসিপশন এবং হচ্ছে এখানে রুগীদের অ্যাডমিট নিচ্ছেন এবং কেউ কেউ এক্সিট হচ্ছেন। এই যে রিসিপশন আমরা দেখতে পাচ্ছি, এখানে রুগীরা অ্যাডমিশন নিচ্ছেন, এক্সিট হচ্ছেন। এটা হচ্ছে একটা লবি। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে একটি স্ন্যাক্স বারও রয়েছে, যেখানে রুগীর আত্মীয় স্বজনরা বা রুগীরা হালকা স্ন্যাক্স খেতে পারেন এখান থেকে। এখান থেকে আমরা চলে যাব আমার দ্বিতীয় বিল্ডিংয়ে। দ্বিতীয় বিল্ডিংয়ের দিকে আমরা যাচ্ছি এবং হচ্ছে দ্বিতীয় বিল্ডিংয়ে এর যাওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে রাস্তায় প্রচুর সিকিউরিটি পুলিশ রয়েছে, ট্রাফিক রয়েছে। আমরা এখানে আইন ভঙ্গ করা যাবে না। এখানে ট্রাফিক সিগন্যাল দিলেই আমি পার পার হয়ে ওই বিল্ডিংয়ে যাব। এর আগে বাম পাশের বিল্ডিংটাতে আমরা দেখে নেই এখানে কি রয়েছে। এখানেও একটি রিসিপশন রয়েছে। হ্যাঁ, এখানে আমরা দেখি যে কি দেখা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি রোগীদের আত্মীয় স্বজন এবং রোগীরা এখানে অ্যাডমিট নিচ্ছেন, এক্সিট হচ্ছেন। আমরা এখন তৃতীয় বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। তৃতীয় বিল্ডিংয়ের দিকে যাওয়ার পথে এখানে রয়েছে গাড়ির চলাচলের জায়গা রয়েছে, সেটিকে আমরা ওভার করে তৃতীয় বিল্ডিংয়ে এখন প্রবেশ করব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই যে তৃতীয় বিল্ডিংয়ের এই যে নিচতলায় যেখানে রোগীর আত্মীয় স্বজনরা অপেক্ষা করেন বা বসে থাকেন। আমরা এখন দ্বিতীয় তলার দিকে উঠব, যেখানে রয়েছে একটি হেলথ থেরাপি সেন্টার এবং সেখানে আরেকটি বড় স্ন্যাক্স বার রয়েছে। হ্যাঁ, আর এখানে একটি কথা বলে রাখি, এই হসপিটালে রয়েছে বারোশো ডাক্তার এবং হচ্ছে নয়শো নার্স, যারা সবাই আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং অত্যন্ত উচ্চ মান সম্পন্ন। তাই আমি সকল বাংলাদেশিদেরকে বলবো, আপনারা ইচ্ছে করলে এখানে চিকিৎসা নিতে পারেন, উন্নত চিকিৎসা। এবং বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যাতে এরকম একটি হসপিটাল বাংলাদেশেও তৈরি করা হয়। বাংলাদেশের অনেক যে অনেকগুলো হসপিটাল রয়েছে যেগুলোকে আন্তর্জাতিক মানে উন্নীত করা সম্ভব।
আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। এখানে দ্বিতীয় তলার স্ন্যাক্স পার্কটি দেখা যাচ্ছে, যেখানে বিভিন্ন দেশের মানুষকে আমরা দেখি।